আপনারা দেখতে পাচ্ছেন pulsarns125 বাইকটি আমরা অ্যাসেম্বলি করতেছি। তো বাইকটা একটু আগে আমাদের বাজাজ বাইক শপ থেকে ডেলিভারি হয়েছে। তো বাইকটি ডেলিভারি দেওয়ার আগে আমরা বাইকটাকে ভালো করে অ্যাসেম্বলি করে নিচ্ছি, যাতে বাইকটি রাইড করার সময় কোনো সমস্যার সম্মুখীন না হয়। তো একটা বাইক অবশ্যই ডেলিভারি নেওয়ার সময় আপনাদেরও অবশ্যই ভালো করে অ্যাসেম্বলি করে নিতে হবে, সেক্ষেত্রে আপনার বাইকটি আপনাকে খুব সুন্দর সার্ভিস দিবে। এবং বাইকটি ক্রয় করার পর অবশ্যই 30 দিনের ভিতর আপনার প্রথম সার্ভিস গ্রহণ করতে হবে। 30 দিনের ভিতর যখন আপনি প্রথম সার্ভিসটা গ্রহণ করবেন, তখন আপনার বাইকটি চালিয়ে আপনি আরও বেশি মজা পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা pulsarns125 বাইকটি আমরা অ্যাসেম্বলি করে নিচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের দেখিয়েছি pulsarns125 এই বাইকের অ্যাসেম্বলি আমরা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে বাইকটি অ্যাসেম্বলি করছিলাম, এই বিষয়টি আমি আপনাদের দেখিয়েছি। তো বাইকটি ক্রয় করেছে আমার এই বড় ভাই। তো বড় ভাই কোত্থেকে আসছে, বাজাজ বাইক শপে কীভাবে আসছে, এই বিষয়গুলি আমরা ওনার মুখ থেকে শুনবো এবং বাজাজ বাইক শপের কার্যক্রমগুলি কেমন এই বিষয়গুলি আমরা ওনার মুখ থেকে শুনবো। তবে তার আগে আমি কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের সেলস ম্যানেজার আলামিন ভাইকে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা চট্টগ্রামের মধ্যে যদি ভালো সার্ভিস পেতে চান, সেক্ষেত্রে আপনারা বাজাজ বাইক শপ থেকে বাইক ক্রয় করার জন্য চলে আসবেন। আপনারা চেষ্টা করবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার কাজগুলি ভালোবাসেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনারা বাজাজ বাইক শপে আসবেন, বাজাজ বাইক শপের কার্যক্রমগুলো দেখুন এবং বাজাজ বাইক শপ থেকে বাইক ক্রয় করুন। যদি ভালো সার্ভিস পেতে চান অবশ্যই আপনার আসতে হবে বাজাজ বাইক শপে এবং বাজাজ বাইক শপ থেকে আপনার প্রিয় বাইকটি ক্রয় করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার বড় ভাইকে, বড় ভাই বাজাজ NS, Bajaj Pulsar NS 125 এই বাইকটি আমাদের বাজাজ বাইক শপ থেকে ক্রয় করছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি বাঁশখালী কালীপুর থেকে আসছি।
বাঁশখালী কালীপুর থেকে আপনি বাজাজ বাইক শপে আসছেন, কিভাবে আসছেন?
আমি ওই নয়ন ভাইয়ের এই ব্লগ দেখতাম, ওনার কার্যক্রম অনেক লোক থেকে জিজ্ঞেস করছি, এরা সবাই বলছে খুব সুনামের সাথে কাজ করতেছে এবং মানুষের সাথে একটু সম্পর্ক, আচার ব্যবহার ভালো, সার্ভিস ভালো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
আমি অনেক দিন থেকে আমি মোজাম্বিক সাউথ আফ্রিকাতে ছিলাম, ওখান থেকে নয়ন ভাইয়ের ব্লগ দেখতাম। আমি দেশে যাওয়ার পরে চিন্তা করতেছি, না, নয়ন ভাইয়ের সাথে দেখা করে কোন বাইকটা নিলে ভালো হবে, উনি আমাকে একটা ভালো উপদেশ দেবে। এখন আমি বাইক শপে আসলাম, আসার পর নয়ন ভাইয়ের সাথে আলাপ করে নয়ন ভাই আমাকে বলতেছে, ভাই, আপনি NS 125টা নেন, এই খুব ভালো গাড়ি, এখন নতুন, বাংলাদেশের জন্য নতুন। তো এই আমি নয়ন ভাইয়ের পরামর্শে বাইকটা নিয়েছি। আমার খুব পছন্দের বাইক, অরেঞ্জ কালার। আমি দীর্ঘদিন অপেক্ষা করার পরে বাইকটা পেয়েছি, কারণ অরেঞ্জ কালার চিটাঙে ছিল না, কোরবানির আগে নিতাম। এখন নয়ন ভাই আমাকে বলছে, আমি ওয়েট করছি, এরপরে এই স্বপ্নের নিজের পছন্দের কালার বাইকটি পেয়েছি। নয়ন ভাইকে ধন্যবাদ।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বেলাল।
মোহাম্মদ বেলাল ভাই।
জি।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আল আমিন। আমি এই শোরুমে গত 1 তারিখ থেকে জয়েন করেছি। আমি সেলস এক্সিকিউটিভ। আপনাদেরকে সেবা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের শোরুমে বর্তমানে প্রতিটা গাড়িতে অফার চলতেছে। আপনারা যারা গাড়ি ক্রয় করতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি ক্রয় করুন আমাদের বাজাজ বাইক শপ থেকে।
আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। 125 বাংলাদেশের বেস্ট একটি বাইক আমি বলবো। তো এই বাইকের অনেকে বদনামি করে, বদনামিগুলি কেন করে আমি জানি না। তো অনেকে বলে এই বাইক নাকি ভালো না। তো আসলে ভালো খারাপ হচ্ছে সার্ভিসের উপর। আপনি যদি ভালো সার্ভিস যদি দিতে না পারেন, সেক্ষেত্রে এই বাইকটা অবশ্যই খারাপ হয়ে যাবে। আর আপনি যদি ভালো সার্ভিস দিতে জানেন, অবশ্যই এই বাইকটি বাংলাদেশের 125 সেগমেন্টের মধ্যে সেরা একটি বেস্ট বাইক আমি বলবো। সবাইকে আমি বলবো বাজাজ বাইক শপ ভিজিট করুন। বাজাজ বাইক শপে এসে এক কাপ চা খেয়ে যাবেন, আমাদের কার্যক্রমগুলো দেখুন এবং ভালো সার্ভিস পেতে হলে আপনার আসতে হবে বাজাজ বাইক শপে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।